আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি শেখ সিরাজুল ইসলাম নূর মিডিয়ার থেকে এসেছি, বেনাপোল আন্তর্জাতিক চেকপোস্ট বর্ডার যশোর। দেখতে থাকেন একদম ফাঁকা। এই তো ঢাকা কলকাতা শ্যামলী গাড়ি যাচ্ছে, এইটা কলকাতা থেকে যশোরের দিকে যাচ্ছে, ঢাকার দিকে যাচ্ছে আর কি। তো সম্মানীয় দর্শকবৃন্দ, ফলোয়ার ভালোবাসার বন্ধুরা, দেখেন একদম ফাঁকা বর্ডার, একদম ফাঁকা। কারণ নতুন করে কোনো ভিসা দিচ্ছে না, জনসংখ্যা কম, একদম ফাঁকা। তো দেখতে থাকেন একদম খালি জায়গা, কোনো লোক নেই, ফাঁকা ফাঁকা। তারপরেও দেখাচ্ছি। তো সম্মানীয় বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আশা করি ভালো লাগবে। চিত্রগুলো দেখাবার জন্য চেষ্টা করছি। দেখতে দেখেন এখন ফাঁকা, একবার কোনো লোক নেই, ফাঁকা ফাঁকা লোকজন, টুকটাক লোকজন যাচ্ছে। তা সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকবেন। আগামীতে আবার কোথাও দেখাবে, ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।